আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতো নতুন ভিডিওতে। তো ভিডিওটা শুরু করতেছি হচ্ছে আম দিয়ে। আমরা হলো এই বছর আম খাইছি, 2 দিন 3 দিন আম খাইছি। তারপর হচ্ছে গতকালকে দেখলেন মেমের বাসাতেও হচ্ছে গিয়ে আমরা আম নিয়ে গেছিলাম, সেখানেও আম খাইছি। তো চাচ্ছিলাম বাসায় কতগুলো আম নিয়ে যাই, যাতে করে পরিবারের সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করতে পারি। আর সবাই মিলে একসাথে খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর আম কেনার পরে হচ্ছে গিয়ে চলে আসলাম ফার্মেসিতে। ফার্মেসিতে আসার কারণ হচ্ছে আপনারা কিন্তু জানেন আমার মা অলওয়েজ অসুস্থ থাকে, বেশিরভাগ সময় আর কি অসুস্থ থাকে। তো মার হচ্ছে ওই ফরিদপুর থেকে যে ডাক্তার দেখাইছিলাম, সেই ডাক্তার দেখানোর পর মা এখন আগের থেকে অনেক বেশি স্টেবল, মানে অনেক ভালো। তারপরেও হচ্ছে মাঝে মাঝে ব্যথাটা উঠে যায়, এই জন্য হচ্ছে অগ্রিম কতগুলো ওষুধ আমি ঘরে সবসময় নিয়ে রাখি। তো মার ওষুধ শেষ হয়ে গেছে আরও 4-5 দিন আগে, মা আমাকে বলেছিল। তো আমার হলো একটা প্রবলেম হয়েছে, আমার হলো যেই কার্ডটা যেটা দিয়ে আমি ব্যাংক থেকে টাকা তুলি, সেটা হচ্ছে বাবুর বিয়ের সময় হলো কার্ডটা দিয়ে যখন আমি টাকা তুলতে গেছি, টাকা তোলা শেষ হওয়ার পরে আমি হলো টাকা নিয়েই চলে আসছি, বাট কার্ডটা হচ্ছে আনার কথা একদমই খেয়াল ছিল না। তো পরে হলো কিছু রাস্তা চলে আসার পর আমার মনে পড়ছে যে আমি কার্ডটা আনিনি। তারপর যখন আমি গেলাম বুথে, দেখি যে কার্ডটা নাই। তো আমি ওইখানে কথা বললাম, কথা বলার পরে বললো যে কার্ডটা হচ্ছে মেশিনের ভিতরে পড়ে গেছে, মেশিনে কার্ডটা নিয়ে নিছে, এখন তো আর আপনি পাবেন না। এটা হচ্ছে আবার এখান থেকে যখন মেইন ব্রাঞ্চে যাবে, ওই আপনার ব্রাঞ্চ থেকে, যেই ব্রাঞ্চ থেকে আপনি কার্ডটা নিয়েছেন ওই ব্রাঞ্চে যেয়ে তারপরে আনতে হবে। তো এই চক্করে হচ্ছে গিয়ে আমার হাতে টাকা পয়সাও নাই, যেহেতু কার্ড নাই সেক্ষেত্রে টাকা পয়সা কীভাবে কোত্থেকেই বা আসবে। তো এরপরে হচ্ছে আমার ফোনের ডিসপ্লেটাও চলে গেল, সেটাও তো আপনারা দেখলেন। সেই ডিসপ্লে ঠিক করার জন্য হচ্ছে আমার এক ফ্রেন্ডের কাছ থেকে আমি কিছু টাকা নিয়েছিলাম, হাজার দশেক টাকা নিয়েছিলাম আর কি। তো ওইখান থেকেই হচ্ছে গিয়ে এত কিছু করা, সবার জন্য আম টাম কেনা, তারপর হচ্ছে গিয়ে আমার ফোন ঠিক করা, তারপর হচ্ছে আমাদের বাসায় যে মেহমান আসছে আপনারা কিন্তু জানেন সেলিনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর 11 বছর হয়ে গেছে। এই 10-11 বছরের মধ্যে ও গেছে হচ্ছে ওর ছেলে হওয়ার পরে আমাদের বাসা থেকে গেছে, আর এখন ওর ছেলের বয়স 10 বছর। এই 10 বছর পরে, এই 10 বছরের মধ্যে ওই একবারই এই ফার্স্ট আমাদের বাসায় আসলো। তো এখন আমার খুব ইচ্ছে হয়েছে যে আসলে ওরে আমি কিছু গিফট করি। তো তারপর হচ্ছে ওর জন্য কিছু জামা কাপড় নিব। তো পরে আবার ভাবলাম যে ওর হাজব্যান্ড ওকে নিতে আসবে, ওর হাজব্যান্ডও আমাদের বাসাতে প্রথমেই আসবে। তো ভাবলাম যে আসলে ওর হাজব্যান্ডকেও আমার কিছু দেওয়া উচিত। তো সেই জন্য ওইটা মিন করেই মার্কেটে চলে আসলাম।
মার্কেটে এসে হচ্ছে বোনের হাজব্যান্ডের জন্য প্যান্ট দেখতেছিলাম। প্যান্ট দেখতে দেখতে হচ্ছে গিয়ে আমার মাথা গুলায় যেতেছিল, চোখ গুলায় যেতেছিল, কারণ আমি তো আসলে মেয়ে মানুষ, ছেলেদের জিনিস অত ভালো চিনি না, আর ছেলেদের জিনিস সম্বন্ধে আমার অত অভিজ্ঞতাও নাই। আর বাবু একটু বাসায় কম আসে, আর সেজন্য বাবুকে ওইভাবে বলাও হয় নাই। আর তার উপরে হচ্ছে গিয়ে বাবু অনেক বেশি হাই প্রোফাইল জায়গা থেকে হচ্ছে শপিং করে, ওইখানে শপিং করে অভ্যস্ত। আর এখন ওই জায়গা থেকে শপিং করার মতো ওই পরিমাণ অ্যাবিলিটি আমার কাছে নাই। তো সেজন্য হচ্ছে আমাদের বাসার কাছেই একটা মার্কেট আছে, ওইখান থেকে হচ্ছে গিয়ে আমি ইসের জন্য আমার ফুফাতো বোনের হাজব্যান্ডের জন্য কেনাকাটা করতে আসছি। আবার হচ্ছে আর ফুফাতো বোনের জন্য শপিং করছি হলো গাউসিয়া থেকে। মানে আমি হলো প্রথমে ফুফাতো বোনকেই দিতে চাইছিলাম, ভাবছিলাম যে ওকে আর ওর ছেলেকে কিনে দিব। তো পরে হলো বাসায় আসার পরে মা আমাকে বলতেছে যে জামাইও তো আমাদের বাড়িতে অনেক বছর পরে ফার্স্ট টাইম আসবে, মানে সেলিনাকে নিতে আসবে, তো জামাইকে কিছু না দিলে খুবই খারাপ দেখায়। আর আমাদের বাসার টুকিটাকি কেনাকাটাগুলো মানে যেটাই কাউকে দিতে হয়, মেহমান আসলে মান ব্যাপার যেটাকে বলা হয়, ওই মান ব্যাপারের ব্যাপারগুলো হচ্ছে সবসময় আমিই দেখি, ওই সাবজেক্টটা আমারই দেখা হয় বরাবরের মতো। তো সেজন্যই হচ্ছে গিয়ে মা সবসময় আমাকেই শপিং করতে পাঠায়, ভরসা করে আর কি। মায়েরা হচ্ছে মেয়েদেরকে একটু বেশি ভরসা করে, তো এই জন্য আমার মাও আমাকে অনেক বেশি ভরসা করে। তো সেই ভরসার জায়গা থেকেই হচ্ছে আমাকেই বলে সব কিছু করার জন্য। আর আমারও মার আবদার পূরণ করতে অনেক বেশি ভালো লাগে। আর আমার মনে হয় কি, আমাদের ফ্যামিলিতে মানে যে মেয়েরা আছে, সেটা আমি হই বা অন্য কেউ, প্রত্যেকটা মেয়েই না তার মাকে অনেক বেশি ভালোবাসে। আর মাকে ভালোবেসে মনে হয় যে পুরো দুনিয়াটাই মার নামে করে দিতে পারবে, এরকম টাইপের একটা ভালোবাসা। তো অনেক খুঁজতেছি, বাট খুঁজে খুঁজে পাচ্ছি না, মানে কোনটা নিব কোনটা নিব না সেটা ডিসাইড করতে পারতেছিলাম না যে আসলে কোত্থেকে নেওয়া উচিত বা কোনটা নিলে ভালো হবে। তো নিচ্ছিলাম, তারপর হচ্ছে কোনোভাবে দুলাভাইয়েরটা নেওয়া শেষ হয়েছে। তারপর হচ্ছে এখন কার পালা, এখন হচ্ছে গিয়ে সোহানের পালা। যেহেতু সোহান শারীরিকভাবে একটু আনস্টেবল, তো এই জন্য হচ্ছে ওর জন্য ফুল প্যান্ট নিব না, একটু শর্ট প্যান্টের মধ্যেই নেওয়ার চেষ্টা করতেছি। কারণ ও কিন্তু ম্যানেজ করতে পারে না। তাছাড়া এখন অনেক গরমের দিন, গরমও লাগবে। তো ভাবতেছিলাম যে হয় 3/4 প্যান্ট আর নয়তো হচ্ছে গিয়ে হাফ প্যান্ট, এই দুইটার মধ্যে একটা দিব, যাতে করে ও কমফোর্টেবল ফিল করে।
তো হচ্ছে গিয়ে সেই মতোই হলো ঘোরাঘুরি করতেছি। অনেক ঘোরাঘুরির পরে মানে একটা জায়গায় হয় কি, একটা জিনিস পছন্দ হইলে দামে হয় না, আবার দামে হইলে পছন্দ হয় না। তো দুইটা একসাথে হচ্ছে না, যেখানেই যাচ্ছি একসাথে পাচ্ছি না ওই রকমভাবে। তো সেজন্যই হচ্ছে কি এত ঘোরাঘুরি করা লাগতেছে। এইখানে এই জায়গার কালেকশনগুলো ভালোই ছিল, এখানে মোটামুটি ভালোই লেগেছিল, কিন্তু এখানে দামে হইল না। তো সব কিছু মিলাইয়া এই হচ্ছে পরিস্থিতি। তো নেওয়ার চেষ্টা করতেছি। পুরো ভিডিও জুড়েই আমি কথা বলছি, তার কারণ হচ্ছে গিয়ে এইখানে অনেক বেশি সাউন্ড ছিল, ওই রাস্তায় অনেক বেশি সাউন্ড ছিল। আমার কাছে মনে হলো যে আসলে অত সাউন্ডে আপনাদের কাছে হয়তো বিরক্ত লাগতে পারে, সেই কারণে হচ্ছে আমার এত কথা বলা আপনাদের সাথে। আর আপনাদের সাথে কথা বলতে আমার বরাবরই ভালো লাগে। কিছু কিছু মানুষ তো আমাকে বাচালও বলেন, কথা আমি একটু বেশিই বলি, মানে ভালো লাগে কেন জানি মনে হয় আপনাদের সাথে যখন কথা বলতে বসি তখন মনে হয় যে আসলে মনের সব কথাগুলোই খুলে বলি, মানে এইরকম একটা ফিল কাজ করে ভিতরে। এই জন্য ভিতর থেকে সব কথা একটার পর একটা, একটার পর একটা বের হতে থাকে। এই জন্যই হচ্ছে গিয়ে কথা বলি, এত বেশি কথা বলি আর কি। তারপরেও যদি কথার মাঝে ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের জন্য অনেক বেশি প্রয়োজন। আর বরাবরের মতোই আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, সেটা আমি জানি। আর আমি অনেক চেষ্টা করেও হচ্ছে গিয়ে আপনাদের মন রাখতে পারি না, এইটা আমার কাছে খুবই খারাপ লাগে। হ্যাঁ, কিছু কিছু সময় আছে আমি কথাই বলি না, আবার কিছু কিছু সময় অনেক বেশি কথা বলে ফেলি। যাই হোক, ভুল ত্রুটি তো আসলে মানুষেরই হয়। মানুষ হচ্ছে আল্লাহ পাকের তৈরি শ্রেষ্ঠ জীব, আর ওর মধ্যে আল্লাহ ভুল ভ্রান্তি সব কিছু দিয়ে দিছে। ভুল হয় না শয়তানের, এছাড়া মানুষ জাতির ভুল তো হবেই। সো আমারও ভুল হয়, ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যেগুলো ভালো লাগে সেগুলোর জন্য অবশ্যই আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করবেন। তো আমি হলো কি বলে ওর নাম সোহান, সোহানের কোমরের সাথে মিলাইতে পারতেছিলাম না, মনে হচ্ছিল যে কোমরে বড় হয়ে যাবে, কারণ যেহেতু একটু আনস্টেবল আমার হচ্ছে গিয়ে একটু ফিটিং নিলে কি হবে, ওর জন্য সুবিধা হবে, মানে কোমর থেকে পড়ে যাবে না। মানে একটা নর্মাল বাচ্চা যেভাবে সব কিছু হ্যান্ডেল করতে পারে ও কিন্তু সেভাবে পারে না। তো সেজন্যই হচ্ছে ওর জন্য একটু একটু অন্যরকম কিছু চাচ্ছিলাম। তো সব কিছু মিলায় হচ্ছে গিয়ে হয়তো পেয়েও যাব ঘুরতে ঘুরতে, মানে একভাবে না একভাবে তো মিলেই যাবে। আর এই যে মনে করেন যে ক্যামেরা ধরে রাখছে, তো বোন আর হচ্ছে বোনের ছেলে, এই দুজনের পালা শেষ হয়েছে, এখন হচ্ছে বোনের পালা। যদিও এই ভিডিওটা আমার আগের করা, যখন আমি মোবাইল ঠিক করতে গেছিলাম তখনকার ভিডিও এটা। আমি আসার সময় মোবাইল ঠিক করে আসার সময় হচ্ছে বোনের জন্য গাউসিয়ার নিচতলা থেকে থ্রি পিস নিয়ে আসছিলাম। এটা হচ্ছে গাউসিয়ার নিচতলার একটা দোকান।
তো এইখানে হচ্ছে গিয়ে অফার চলতেছিল, তো এই জন্য হচ্ছে অফারের এখানে আসছিলাম। এমন না যে অফার চলতেছিল বলে আমি কম দামে থ্রি পিস নিয়েছি, এরকম না। আমি হলো দেখতেছিলাম যে আসলে কোন থ্রি পিস আমার বোনকে ভালো লাগবে। একটা হচ্ছে গিয়ে দামি থ্রি পিস নেওয়া হয়েছে অলরেডি, ওই যে লোকটা যে ভাঁজ করতেছিল ওই থ্রি পিসটা আমার অলমোস্ট নেওয়া হয়ে গেছে। তো আমি ভাবতেছিলাম যে আসলে বোনকে দুইটা থ্রি পিস দিই, তার কারণ হচ্ছে আমার বোন আমাদের বাড়িতে অনেক দিন পরে আসছে, আর ওর সাথে আমি ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছি। মানে একসাথে বড় হওয়া বলতে কি, ও আমাদের বাসায় প্রায় 3-4 বছরের মতন ছিল। টানা 4টা বছর যদি একটা মানুষের সাথে আরেকটা মানুষ থাকে তাহলে কিন্তু তার প্রতি একটা অন্যরকম ভালোবাসা তৈরি হয়। তো সেই ভালোবাসার জায়গা থেকে আমার মনে হয় যে আমি সব কিছু ওকে দিয়ে দিই। আর ও এত ভালো মনের একটা মেয়ে, মানে যেটা আসলে আমি বলে প্রকাশ করতে পারবো না, এত ভালো মনের একটা মেয়ে। একটা দামি ড্রেস দিছি, তো ভাবলাম যে আরেকটা কম দামি ড্রেস দিই। তো একেবারেই যে কম দাম তা না, একটা ড্রেস হচ্ছে 1050 টাকা আর আরেকটা ড্রেস হচ্ছে 750 টাকা। এই দুইটা ড্রেস হচ্ছে গিয়ে নেওয়া হয়েছে। এই ফার্স্টের ওই ড্রেসটা নেওয়া হয়েছে আর এই ড্রেসটা নেওয়া হয়েছে। এই ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, এই জন্য হচ্ছে এই ড্রেসটা নিলাম। তো এখন হচ্ছে গিয়ে বাসায় চলে যাব, যেহেতু আমার এটা পছন্দ হয়ে গেছে। সেই ক্ষেত্রে হচ্ছে আমি হচ্ছে গিয়ে আর কথা বাড়াইনি, আর অন্য কোনো দোকানেও যাইনি, কারণ হচ্ছে গিয়ে এত ঘন ঘন দোকান পরিবর্তন করাটা আমার অ্যাকচুয়ালি পছন্দ না।
দুইটা না?
আমি চেষ্টা করি খুব শর্টকাট শপিং করতে। তো আমাদের নেওয়া হয়ে গেছে, 1 মিনিট বাবা, আমাদের হচ্ছে শপিং করা হয়ে গেছে।
দেখা লাগবো, আমি তো গরিব মানুষ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন হচ্ছে গিয়ে আমি এই শপিং মল থেকে বের হয়ে যাব।
কে গরিব মানুষ? দুদিন পর কথা কি জানি স্যামসাং আলট্রা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন।
ভাই আর দুদিন পর এইবার স্যামসাং আলট্রা যদি মনে করেন যে ছানা না খাওয়াইছে,
আর আমরা হলে দোকানদারের সাথে মজা করতেছিলাম, তো মজা করতে করতে হচ্ছে কি এখন দোকান থেকে বের হয়ে যাব।
আপনার মরিচ বাইটে বাইটে দিয়ে দিব। মরিচ ভর্তা ভাত খাই, আপনার বাসায় যেদিন গিয়ে ভাত খাইবেন ওদিনকে আমি কি মরিচ ভর্তাটা খাওয়াইবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন।
দেন গাইস, আমার বাসায় দাওয়াত দেয় মরিচ ভর্তাটা খাওয়াইবে আপনার।
আর আপনারা নিজেরাও অনেক বেশি ভালো থাকবেন, কারণ আপনারা যখন ভালো থাকবেন তখনই আপনারা আমাদের প্রতি ভালোবাসা রাখতে পারবেন, ভালোবাসা দিতে পারবেন, ভালোবাসা নিতে পারবেন।
কি আর কিছু নেবেন?
তো সব কিছু মিলায়া সর্বোপরি সবসময় দোয়া করি আপনারাও ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও ভালো থাকি। আর আমার বোনের ছেলেটার জন্য অনেক বেশি দোয়া করবেন, ওকে ডাক্তার দেখানো হচ্ছে, ডাক্তার সাভারে গিয়ে ডাক্তার দেখায়, প্রতি মাসে একবার দুবার করে যাচ্ছে আমার বোন, দোয়া করবেন যাতে ওর ছেলেটা মোটামুটিভাবে সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই, আমি তো একবার বলেই দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। সব কিছু জন্য আপনাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। তো আল্লাহ হাফিজ।